অন্তরে কার ভিত্তিতে কইতারি না, আইসে গেছে আইসে কালা মসজিদে গেছে, নাতিটা বান্দাদা ধরছে, নানা রে সারে না শিক্ষারে শিশু। আমার নাতি বুঝতে বলে নানা।
বিশম্ভরপুরে নামাজরত অবস্থায় ভাইয়ের হাতে ভাই খুন, আসামি গ্রেফতার। মোহাম্মদ শুকর আলী, স্টাফ রিপোর্টার। সুনামগঞ্জের বিশম্ভরপুর উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে বড় ভাইয়ের লাঠির আঘাতে ছোট ভাই খুন হয়েছেন। বুধবার রাত আনুমানিক আটটা ত্রিশ মিনিটে ধনপুর ইউনিয়নের পূর্ব চরগাঁও জামে মসজিদে এশার নামাজরত অবস্থায় এ হৃদয় বিদারক ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, নামাজের সময় হঠাৎই বড় ভাই মোহাম্মদ ফজলুর রহমান পেছন থেকে ছোট ভাই মোহাম্মদ মুজিবুর রহমানকে বাঁশের মোটা মুগুর দিয়ে এলোপাতাড়ি আঘাত করেন। আহত মুজিবুর রহমানকে তাৎক্ষণিকভাবে মসজিদের মুসল্লিরা উদ্ধার করে বিশম্ভরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। অবস্থা গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে প্রথমে সুনামগঞ্জ সদর হাসপাতাল এবং পরে Sylhet M A G Osmani medical college হাসপাতালে স্থানান্তর করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তাকে মৃত ঘোষণা করা হয়। নিহত মোহাম্মদ মুজিবুর রহমান পূর্ব চরগাঁও গ্রামের কান্দ মুন্সি মিয়ার ছেলে। এলাকাবাসী জানান, ভাইদের মধ্যে দীর্ঘদিন ধরে পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধ চলছিল। যদিও গ্রাম্য সালিসের মাধ্যমে বিষয়টি একবার নিষ্পত্তি হয়েছিল বলে অনেকে জানান, তবে পুরনো বিরোধ থেকেই এই মর্মান্তিক ঘটনার জন্ম। মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ আল আমিন ও স্থানীয় মুসল্লি সুজন মিয়া, মর্শিদ মিয়া, খুরশিদ আলম, আজিজুর রহমান, আমজাদ আলী ও ইকবাল গং ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে জানান, এশার নামাজের চার রাকাত ফরজ শেষ না হতেই হামলার ঘটনা ঘটে। ঘটনার আকস্মিকতায় নামাজ বন্ধ করে আহতকে হাসপাতালে পাঠানোর উদ্যোগ নেন মুসল্লিরা। এ বিষয়ে বিশম্ভরপুর থানার officer in charge O C Mohammad Mokhlesur Rahman জানান, ঘটনার পরপরই বৃহস্পতিবার সকাল সাতটার দিকে থানার S I Motiur Rahman, S I Salam, S I Abul Hossain O S I সাইফুদ্দিনের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে ঘাতক বড় ভাই ফজলুর রহমানকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ফজলুর রহমান ঘটনার দায় স্বীকার করেছেন। এই ঘটনায় বিশম্ভরপুর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।